Purba Bardhaman জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া উচ্চ বিদ্যালয় দুর্গাপুজোর পুজো অর্চনা প্রশিক্ষণ দেওয়া হলো ভারতীয় পৌরোহিত্য পরিষদের পক্ষ থেকে। পণ্ডিত তরুণ ভট্টাচার্যের উদ্যোগে ডক্টর নীলমাধব ব্যানার্জির সহযোগিতায় একদিন পুরোহিতদের দুর্গাপুজোর প্রশিক্ষণ দেওয়া হলো। আর কয়েকটা দিনের অপেক্ষা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবের প্রাক পূর্বে বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে এবং নানা জেলার পুরোহিতদের ভারতীয় পৌরোহিত্য পরিষদের পক্ষ থেকে দুর্গাপুজোর প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের আগে মঙ্গলাঘট স্থাপন করা হয়, প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপর বিশিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয় এবং তার সাথে একটি উদ্বোধনী সঙ্গীত করেন রুমা মুখার্জি। এই বিশেষ প্রশিক্ষণে উপস্থিত ছিলেন ভারতীয় পৌরোহিত্য পরিষদের স্থায়ী সভাপতি রামেশ্বর চ্যাটার্জি, কোষাধ্যক্ষ দীনবন্ধু ঘোষাল, এছাড়াও সহ সম্পাদক সুশান্ত ব্যানার্জি থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এর সাথে সাথে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন লোকাল পুরোহিত বর্ষণরা। এবারের এই দুর্গাপুজোয় তিথি অনুযায়ী অল্প সময়ে কিভাবে দুর্গাপুজো করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে পুরোহিতদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষণের অবশেষে পুরোহিত গন্ধের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় ভারতীয় পৌরোহিত্য পরিষদের পক্ষ থেকে। অবশেষে সাংবাদিকের ক্যামেরার মুখোমুখি হয়ে ভারতীয় পৌরোহিত্য পরিষদের সহসভাপতি গুরুদাস চক্রবর্তী কি বললেন শুনে নেব।
নমস্কার, আমরা ভারতীয় পৌরোহিত্য পরিষদের পক্ষ থেকে এবং আমাদের শ্রদ্ধেয় পণ্ডিত মহাশয় মাননীয় তরুণ ভট্টাচার্য, যার উদ্যোগে আজ আমরা এই মহতি কর্মসূচি পালন করছি এবং এই দুর্গাপূজা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। সুদূর ফরিদাবাদ থেকে উনি এই প্রোগ্রামের জন্য আমাদেরকে সাহায্য করে চলেছেন এবং ভারতীয় পৌরোহিত্য পরিষদের পক্ষ থেকে এলাকার পুরোহিতদের জন্য আমরা একদিনের দুর্গাপূজা প্রশিক্ষণ শিবির আমরা উপস্থিত হয়েছি এবং সেই শিবির প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ চলছে। এবং মূলত এবছর যে তিথির সমতা দেখা যাচ্ছে এবং তিথির যে অল্প সময়ে যে কিভাবে দুর্গাপূজা আমরা করব সেই বিষয়ে আমাদের আজকের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। আজকের প্রশিক্ষণ শিবিরে উপস্থিত আছেন আমাদের ভারতীয় পৌরোহিত্য পরিষদের স্থায়ী সভাপতি মাননীয় রামেশ্বর চ্যাটার্জি মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের ভারতীয় পৌরোহিত্য পরিষদের কোষাধ্যক্ষ মাননীয় দীনবন্ধু ঘোষাল মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের ভারতীয় পৌরোহিত্য পরিষদের সহ সম্পাদক মাননীয় সুশান্ত ব্যানার্জি মহাশয়। এছাড়া উপস্থিত আছেন সদানন্দ চতুষ্পাঠীর অধ্যাপক মাননীয় দুর্গাপদ ব্যানার্জি মহাশয় এবং আরও অনেক পণ্ডিত মহাশয় উপস্থিত আছেন। শ্রদ্ধেয় আমাদের আজকের যার উদ্যোগে আমরা এই গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হতে পেরেছি, আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু মাননীয় নীলমাধব ব্যানার্জি মহাশয়, ওনার উদ্যোগেই এবং ভারতীয় পৌরোহিত্য পরিষদের পরিচালনায় আমরা এই গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ে এই প্রশিক্ষণ শিবিরটা অনুষ্ঠিত করতে চলেছি।
শুধু কি এই গোপালবেড়ারই পুরোহিত আছে না অন্য জায়গাটা?
না, এখানে আমাদের উপস্থিত আছেন পূর্ব বর্ধমান জেলা এবং বাঁকুড়া জেলার অনেক পুরোহিত এসেছেন এবং হুগলিরও কিছু পুরোহিত এসেছেন এই প্রশিক্ষণ শিবিরে। এবং এই প্রশিক্ষণ শিবির শুধু পূর্ব বর্ধমান জেলার গোপালবেড়াতে নয়, আমাদের বর্তমানে এবছর আমরা পশ্চিমবঙ্গের 9টা জেলাতে আমরা ঘুরে ঘুরে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠান করছি।
কতদিন চলবে এই প্রশিক্ষণ শিবির?
এই প্রশিক্ষণ শিবির চলবে আমাদের 25শে সেপ্টেম্বর পর্যন্ত।
এইটি আমাদের চতুর্থ শিবির।
হ্যাঁ, এটি আমাদের চতুর্থ শিবির। হ্যাঁ।
হ্যাঁ, এবং বাকি আমাদের
আপনার নাম ও পরিচয়।
আমি গুরুদাস চক্রবর্তী, আমি এই ভারতীয় পৌরোহিত্য পরিষদের সহ সভাপতি।